আছে আজকের আনুষঙ্গিক ফেসবুক পেজে, এই ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আজকে উপস্থিত হয়েছি এখন মীরডাঙ্গি কবরস্থানে। এখানে এটাকে মহেশপুর কবরস্থান বলে। এখানে আমরা হঠাৎ করে শুনতে পেলাম যে চারটি কবরের মাটি খুঁড়ছে এবং এখান থেকে লাশ চুরি হয়েছে। এখানে উৎসুক জনতা এই মুহূর্তে এমন ভিড় করা শুরু করছে, তারই বিস্তারিত আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, মীরডাঙ্গী মহেশপুর কবরস্থানে এখানে চারটা কবর উত্তোলন করা হয়েছে। এটা হলো আমার চাচা, ওটা হলো আমার বড় ভাবি, ওই পাশে আরেকটা হলো আমার চাচি, আরেকটা হলো দাদি। একই পরিবারের আমরা। তো এখানে আসার পরে আমার বড় ভাই প্রথমে আসে যায়, আমাকে বাসায় ফোন দিয়েছিল, ফোন দেওয়ার ফোনটা রিসিভ হয়নি। তো উনি বাসায় গিয়ে আমার ভাস্তিটাকে দিয়ে ডাকে বলল যে কবরগুলো খোঁড়া আছে রে, ইয়ে থেকে কবরগুলো মাটি ওঠা আছে এবং বাঁশগুলো আলগা করা আছে। তো তাৎক্ষণিকভাবে আমি আমার ছেলেকে স্কুলে আনতে যাই, আনে আসার পরে দেখলাম যে আমাদের মীরডাঙ্গি থেকে কুলিরা সহ আর আসলো। আসার পরে উপস্থিত আসে দেখি আমার চাচার কবর এখানে চারটা হারাং তোলা আছে, অপোজিটে আমার ভাবির। তুলতে যাই দেখলাম যে বড় ভাবির, যাই দেখলাম যে হারাংগুলো মানে 2 বছর 1 মাস হয়ে গেছে, চাচার হলো 5 মাস, আর ওই পাশে ওই চাচিরও হলো, ওনারও 2 বছর হয়নি এখনো, কাছাকাছি মানে কাছাকাছি হয়ে আসছে আর কি ওনার। তারপরে ওই দাদিরারও 2 বছরের কাছাকাছি হয়ে গেল। এখন আসে দেখলাম যে আসার পরে আমার চাচার মাটি হারাংগুলো তোলা আছে, হারাংগুলো ওইভাবে রাখানো আছে, যে বাঁশগুলো দিয়ে আমরা ঢাকা দেওয়া ছিল, এবং চারটা করে সমপরিমাণ বাঁশ আলগা করে দেখা ওই অবস্থায় এখনো আছে। এবং ওই পাশে ভাবিরও ওই দুইটা সরানোর পরে দেখছে ওটা বাঁশ পচে গেছে, তো ওটা ওই অবস্থায় আছে এখন। তারপরে ওইখানে যেগুলো আছে পায়ের দিকে তোলানো, ওগুলোকে এখনো ওই অবস্থায়, ওই অক্ষত অবস্থায় আছে এখন। হ্যাঁ, একই কায়দায় না, পিছনে দুইটা হলো একই কায়দা। আমার চাচা এবং আমার বড় ভাবির দুইটা হলো একই কায়দায়, আর ওই পাশে যে দুইটা আছে ওই দুইটা হলো পায়ের দিকে। না মামা, আমাদের আসলে আমি বলবো যে আমাদের শত্রুতা কারোর সাথেও নাই, কারোর সাথে কোথাও নাই, আর কাকে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নাই। আমরা প্রতি শুক্রবারে আমাদের এই গোরস্থান মহেশপুর, মীরডাঙ্গী মহেশপুর গোরস্থান জামে মসজিদে নামাজ পড়ি। নামাজ পড়ে আসে এখানে আমরা কবর জিয়ারত করি। আমার বড় ভাই প্রতি সপ্তাহে শুক্রবার নামাজের শেষে আসে মোনাজাত করে।
বাড়িতে শুয়েছিলাম, শুয়ে থেকে আমাকে একজন ফোন দিল যে আমরা আসে দেখতেছি কবরগুলো খোঁড়া আছে। ওই আমার চাচাতো ভাই এটা খোঁড়া আছে, যে ওর আম্মারটা খুঁড়ছে, ওর দাদিরটা খুঁড়ছে, হ্যাঁ, আমার বউয়েরটা, আমার চাচা। তা আমি উঠে আসে দেখলাম যে তাই অবস্থা আর কি, বাঁশগুলা তুলে বাঁশগুলো খাড়া করে ঢোকা আছে। এ আসে এগুলাই দেখলাম, দেখে তারপরে জানাচ্ছি এদিকে এদিকে করে লোকজন বলতেছি, আমাদের মাদ্রাসা ছেলেদেরকে বললাম, আসে দেখতেছি যে কবর, কারণ বোঝা যাচ্ছে না এর ভিতরে কি আছে না আছে বা কি নিচে না নিচে, সেটা তো আমরা এখনো দেখার চেষ্টাও করিনি, এইভাবেই রয়েছে।
আমরাও খবর পেয়ে আসলাম, আসে দেখলাম চারটা কবর একই অবস্থা খোঁড়া। এখন নিচে কি নাই সেটা বলতে পারতেছি না। দেখলাম যা অবস্থা একই, মাথার দিক দিয়ে খুঁড়ছে দুইটার, আর দুইটার পায়ের দিক দিয়ে খুঁড়ছে, খুঁড়ছে কি নাই বলতে পারি না।
আমরা এসে দেখলাম গোরস্থানের মধ্যে যে এরকম চারটা কবর খুঁড়ি এরকম কঙ্কালগুলি নিয়ে গেছে কি না গেছে দেখি না, খুঁড়া পাইছি, এসে দেখছি যে খুঁড়ছে এবং হারানগুলি অন্যদিকে রাখছে। দেখে আমরা অনুভব করলে এখনো পর্যন্ত ভিতরে দেখি নাই, কবরগুলি খুঁড়ছে, এটাই দেখলাম আর কি।
আমি শুনলাম যে মীরডাঙ্গি গোরস্থানে যে কবর খনন হয়েছে, আসে দেখলাম যে না, ঘটনা সত্য। দুইটা কবরের মাথার পাশ দিয়ে খোঁজা হয়েছে, খুঁড়ে হারাংগুলা সাইডে রাখা হয়েছে। ভিতর থেকে কিছু নিচে কিনা আমি শিওর না, বা আমরা এখনো শিওর না। আর দুইটা কবর দেখলাম পায়ের দিকে খনন করা হয়েছে। এই দুইটার মধ্যে কিছু নিচে কিনা জানি না। এখন পুরো গোরস্থানের মধ্যে আমরা এখনো পুরোটা তল্লাশি করি নাই কিছু নিচে কিনা। আমরা এখন পুরো তল্লাশি করব, দেখি আর কোনো গোরস্থানে কোনো কবরে খনন করা হয়েছে কিনা। এটুকু আমরা চারটা।
আমরা এই মুহূর্তে এখানকার যে ইউপি সদস্য রয়েছে, নন্দুয়ার ইউনিয়নের একজন ইউপি সদস্য, ওনার সাথে কথা বলবো। উনি এখানে আসছে পর্যবেক্ষণ করার জন্য। উনি কি দেখলেন? আপনি এখানে কি দেখলেন?
আমি এখানে দেখলাম যে এখানে তিন থেকে চারটা কবর, মানে উপর থেকে মাটি সরাইছে, হারাংগুলো সরাইছে, এটা দেখলাম। তারপরে মনে করুন যে একজনকার দেখলাম যে মানে আপনার মুন্ডটা নেই।
এটা কি দেখছেন আপনি? নিজ চোখে দেখলেন যে মুন্ডটা আছে কি, এরকম কি দেখা যাচ্ছে, এরকম কিছু?
ওরকমই বোঝা যাচ্ছে, কিন্তু মাটি দিয়ে আছে তো, তো অনেকজন লোকজন বলতেছে যে এটার মানে মাথা নাই একটা। তারপরে মোটামুটি চারটা কবর এখানে মানে ইয়া করছে, মানে উপরে যে কবরের যে উপরে যে বাঁশগুলা, সেগুলো সরাই ফেলছে।
জি।